হ্যালো বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিওটা। আজকে আমি কোথায় যাচ্ছি বলো তো? ঠাকুর আনতে। এটা কিন্তু সকালবেলা না, এটা হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা সব পাড়ায় কিছুজন মিলে সবাই বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে। আর দেখো ছেলেরা এখন তাস খেলাও শুরু করে দিয়েছে। কি করবে, অনেকটা লং জার্নি, টাইম তো কাটাতেই হবে, তাই ওরা ওদের মতন করে সময় কাটাচ্ছে। আর আমরা সবাই ছোটো হাতি করেই যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছে। অনেকটা দূরের রাস্তা, ঠিক বুরুলের ওইদিকে। তোমরা যারা যারা থাকো নিশ্চয়ই জানো বুরুল কতটা দূরে আমাদের এখান থেকে। আর দুপুর হলেও এরকম খোলা আকাশের নিচে যেতে কিন্তু খুবই ভালো লাগে, এই এক্সপিরিয়েন্সটা খুবই সুন্দর। এই দেখো হচ্ছে, এটা হচ্ছে আমাদের মা। এখনও কিন্তু মায়ের ডেকোরেশন বাকি আছে, এখনও কাজ চলছে। আমরা যাওয়ার পরে কমপ্লিট হয়েছে ডেকোরেশন। তোমাদের এখন দেখালাম, কিন্তু ফুল ডেকোরেশন পরে অবশ্যই শেয়ার করব। ফেরার পথে রাস্তায় দেখা গেল এই প্যান্ডেলটা। আমরা ঠিক জ্যামে এই প্যান্ডেলের সামনেই আটকেছিলাম। এই দেখো লম্বা জ্যাম। ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, যতটা দেখা গেছে ততটাই। তারপরে রাস্তায় আস্তে আস্তে আরেকটা জিনিস দেখলাম, তোমাদেরও দেখাবো, দেখবে? এই দেখো, তবে দেখেই না, আমার তো দেখে বেশ ভালোই লাগছিল। কি সুন্দর এরা তালে তাল মিলিয়ে নাচতে নাচতে যাচ্ছিল। মিউজিকটা রাখার খুবই ইচ্ছা ছিল, কিন্তু এত ট্রাফিকের আওয়াজ, এত লোকজনের চিৎকার ছিল যে মিউজিকগুলো কেটে দিতে আমি বাধ্য হয়েছি, কারণ একটু উল্টোপাল্টা হলেই তো কপিরাইট এসে যায়, সেই জন্য জানোই তোমরা। তো দেখো এটা কি সুন্দর নাচতে নাচতে যাচ্ছে, মাথায় সব হাঁড়ি ঠাড়ি নিয়ে, বেশ ভালোই লাগছিল। এরকম আমি আগে দেখিনি, এই প্রথমেই আমি দেখলাম। তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই। তারপরে বাড়ি ফিরে কি করব, মেয়েকে নিয়ে একটু বাজি ফাটাচ্ছিলাম। এই দেখো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মেয়ে কবে থেকে বায়না করছে, আমি রোদ খাওয়াতাম যখন বাজি, তখনই বলতো কবে ফাটাবো, কবে ফাটাবো, কবে ফাটাবো। তো আমি বললাম চ আজকের থেকেই ফাটা। তো ও প্রথমে ভয় পাচ্ছিল ঠিকই কথা, কিন্তু হাতে দেওয়ার পরে খুব খুশিও হয়ে গেছিলো। এমনিতেও খুব সাহস সব কিছুতে, বেশ মজা করেই বাজিগুলো ফাটিয়েছে, খুব আনন্দ করেছে। আর মেয়ে যখন বাজি ফাটাচ্ছিল ভাবছিলাম যে ওর সঙ্গে সঙ্গে আমিও তাহলে একটু পোজ দিয়ে নিই। পোজ দেওয়ার মতন কিছুই নেই, একটু যা মুখটা দেখানো, আর কিছু না, একটু দেখিয়ে নিলাম।
আর তোমরা সবাই কেমনভাবে কালী পুজো কাটাচ্ছ, কেমনভাবে এনজয় করছো অবশ্যই শেয়ার করো। আমি সবার ভিডিও গিয়ে দেখে আসবো। আর সবাই খুব সাবধানে থেকো, কারণ বাজি যেরকম আনন্দ দেয় অনেক বিপদও ঘটায়, কিন্তু এটা কিন্তু কেউ ভুলো না। ভালো লাগলে পাশে থেকো, সঙ্গে থেকো। Thank you.